চলো তোমাদেরকে দেখাচ্ছি, সেই জন্যই কিন্তু নতুন ব্রিজ নির্মাণ শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই ব্রিজ, এখান থেকে কিন্তু ফাটল লেগেছে, তো সেই জন্যই কিন্তু নতুন ব্রিজ নির্মাণ হচ্ছে। আগের ভিডিওটা আপনাদেরকে কোলাঘাটের Shyam Vai যেই প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইল দিয়ে দেখিয়েছিলাম ভিডিওটা, প্রচুর মানুষ দেখেছিলেন, প্রায় 60,000 মানুষের মতন। আজকেও এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি যে ব্রিজটা কাজ চলছে। তো সরাসরি দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে জেসিবি দিয়ে কাজ হচ্ছে আর অনেক মানুষই কাজ করছে। দেখার মতন একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি আজ। নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে কোলাঘাট থেকে Shyam Vai দাঁড়িয়ে রয়েছি। দেখতেই পাচ্ছেন পূর্ব আর পশ্চিম মেদিনীপুর যা আসার যে ব্রিজটা, খুকুরদহ ব্রিজ, সেই ব্রিজে কিন্তু একটা ফাটল ফেটেছে। তো সেই জন্যই কিন্তু পাশে একটি নতুন ব্রিজ নির্মাণ হচ্ছে। তো আমাদের জোসার দিয়ে পশ্চিম মেদিনীপুরে যাওয়া যায়, আবার খুকুরদা দিয়েও পশ্চিম মেদিনীপুর যাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন খালটা, এই খালটা কিন্তু কোলাঘাট রূপনারায়ণ নদী থেকেই কিন্তু আসছে। তো দেখতে পাচ্ছেন এই সেই ফাটল দেখা দিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফাটল, এই ফাটল, আশেপাশেও ফাটল। তো চলো তোমাদেরকে পুরো দেখাবো এই ভিডিওর মাধ্যমে কি কাজ চলছে। তো খুকুরদা যাওয়ার আগে পড়ছে এই জায়গাটা। এই জায়গাটা কোথায় জানেন বন্ধুরা? বৃন্দাবন চোখ। বৃন্দাবন চোখ থেকে যে খুকুরদা যাচ্ছে রাস্তাটা, সেখানটাও কিন্তু এইভাবে রাস্তাটা পুরো ফাটল ফেটেছিল। তো অনেকটা রাস্তা ধসে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ভিডিওর মধ্যে। তো কাজ চলছে, আপনাদেরকে Shyam Vai সেটাই দেখাচ্ছি। খুকুরদার ব্রিজটা তো দেখাবোই, তার আগে এইটাও যাওয়ার পথে পড়লো, আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন নিচে একদম জেসিবি নেবে কাজ করছে। তো এই নদীটা কিন্তু কোলাঘাট রূপনারায়ণ নদী থেকেই যাচ্ছে। এখন এরকম লাগছে, কিন্তু বর্ষাকাল আসলে পুরো ভয়ঙ্কর হয়ে উঠে এই নদী। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিভাবে বড় একদম জেসিবি, এগুলো দেখা যায়নি খুব একটা সাধারণত, একমাত্র কিন্তু বড় বড় ঝিল আদার্স নদীর ধারে যেগুলো কাজ হয় সেই জায়গাগুলো নিয়ে কিন্তু এই জিনিসগুলো দেখতে পাওয়া যায়। তো Shyam Vai সরাসরি দেখাচ্ছি এই জিনিসগুলো, তো একদম অসাধারণ লাগে দেখতে, একদম দেখার মতন দৃশ্য। বিশাল দূর থেকে কিন্তু মাটি কেটে তুলে নিয়ে গিয়ে একদম দেখতে পাচ্ছেন কত দূর পর্যন্ত ফেলিয়ে দিচ্ছে জেসিবিতে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ব্রিজের নির্মাণ হচ্ছে। তো সাথে আছে টিনা। টিনা, ব্রিজ দেখতে পাইছো?
হ্যাঁ, দেখতে পেয়েছি।
কেমন লাগলো ব্রিজ?
খুবই ভালো।
ভালো। তো দেখতে পাচ্ছ ব্রিজ হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, একদম অসাধারণ লাগছে, কাজকর্মগুলো চলছে। আর যারা আমাদের দূর থেকে ভিডিওগুলো দেখছেন Shyam Vaiয়ের চ্যানেলে, আশা করছি আপনাদের ভালো লাগবে। কেন দূর দূরান্ত থেকে যারা আমাদের পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের মানুষরা বাইরে কাজের ক্ষেত্রে বাইরে রয়েছে, তারা দেখতে পাবেন। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কালীবাজারের কাছটা, এটা হচ্ছে কালীবাজার, আর সেপারটা আছে লক্ষ্মীবাজার। তো এ পাশে কিন্তু কালী পুজো বিশাল ফেমাস হয়, আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে নিশ্চয়ই দেখেন যে কালী পুজোর ভিডিওগুলো ছাড়ি খুকুরদা এবং লক্ষ্মী বাজারে লক্ষ্মী পুজো হয়। তো দেখতে পাচ্ছেন কিভাবে কাজ চলছে, আপনাদেরকে একটু কাছ থেকে Shyam Vai দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন, সাথে থাকুন। তো এই জায়গাটা কিন্তু খুবই একটা ডেঞ্জারাস জায়গা বন্ধুরা। তো তোমাদেরকে আজকে দেখাচ্ছি, দেখো কিভাবে সুন্দরভাবে কাজ চলছে, একদম কত দূর থেকে। এরকম বড় জেসিবি কিন্তু খুব একটা সাধারণত দেখা যায়নি, একদম কালা পাঁক পর্যন্ত তুলে দিচ্ছে, অনেক নিচু থেকেই কিন্তু মাটিকে একদম তোলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই খুকুরদহর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি Shyam Vai। আর সেখানে টিনামা দাঁড়িয়ে আছে, আর আমার গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো ব্রিজের কাজ চলছে, মাপঝোপও চলছে। তো সরাসরি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, যারা আমাদের দূর দূরান্ত থেকে বন্ধুরা দেখছেন ফোনের ওপার থেকে, এইটাই সেই খুকুরদহ। এটা দাঁড়িয়ে আছি পূর্ব মেদিনীপুরে, এই যে খুকুরদহ, এটা পূর্ব মেদিনীপুর। তো চলুন আমি পশ্চিম মেদিনীপুর থেকেও গিয়ে আপনাদেরকে দেখাবো এই ব্রিজটা। পশ্চিম মেদিনীপুর মানে হাই সেই ব্রিজের সেপারটাই যাবো। তো চলো তোমাদেরকে গিয়ে সেখানে দেখাবো। আর বহু মানুষ কিন্তু দেখে দেখে যাচ্ছে, আর কিভাবে কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন, কত নিচে থেকে কিন্তু মাটিগুলোকে কেটে কেটে নিয়ে যাচ্ছে। তো চলুন তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর টিনা এখানে দাঁড়িয়ে রয়েছে, দুপুর থেকে এসেছি তোমাদেরকে এই জিনিসটা দেখানোর জন্য। তো খুবই কিন্তু একটা ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে ব্রিজটা, তো সেই জন্য কিন্তু কাজ চলছে এই ব্রিজের।
তো চলুন পূর্ব মেদিনীপুর থেকে এই ব্রিজটা পাড়িয়ে চলে যাচ্ছি একদম পশ্চিম মেদিনীপুর, যেটা হচ্ছে লক্ষ্মীবাজার। তো এই ব্রিজটার এপাশে ছিল পূর্ব মেদিনীপুর, ওপারটা হয়েছে পশ্চিম মেদিনীপুর। তো আমরা এখন কিন্তু লক্ষ্মীবাজারে রয়েছি সরাসরি।
তো এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুকুরদার ব্রিজটা ওপারে। তো আমি দাঁড়িয়ে আছি পূর্ব মেদিনীপুরে ছিলাম এতক্ষণ, এখন চলে এসেছি পশ্চিম মেদিনীপুর। আর এই জায়গাতেই কিন্তু দর্শক বন্ধুরা লক্ষ্মী বাজার, এইটা হচ্ছে লক্ষ্মী বাজার। এখানে বিশাল কিন্তু লক্ষ্মী পুজো হয়, ফেমাস। তো এই সোজা কিন্তু লক্ষ্মী পুজো হয়। আর দেখতে পাচ্ছেন এখানে পাথর রাখা রয়েছে। আর টিনা মাকেও নিয়ে এসেছি ব্রিজ দিয়ে দেখিয়ে, তো ব্রিজটাও আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা। তো দেখুন একদম কিন্তু কি সুন্দরভাবে চলছে কাজ, অনেক এরিয়া নিয়ে কিন্তু বড় ব্রিজ হবে এবারে। তো আপনাদেরকে দেখাচ্ছি Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে কোলাঘাট থেকে। আর যারা আমাদের ফোনের ওপার থেকে দেখছো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা Shyam Vaiয়ের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর না ভালো লাগলে করার দরকার নেই। কেন জোর জবরদস্তি করে কাউকে কিছু বলছি না। তোমরা যে ভিডিওতে লাইক দিলে শেয়ার করলে যে Shyam Vai ভাবছো টাকা পাবে, টাকা পাইনি, টাকা ইনকাম হয়নি, জানি না কবে হবে। অনেকে বলে নাকি ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম হয়। এতদিন এত মানুষ চিনে, এত ওদিকে পাবলিসিটি কিন্তু এখনও পাইনি। তো মিডিলে শুনতে পাচ্ছি নাকি ফেসবুক ইউটিউব থেকে টাকা দেওয়া বন্ধ করে দিবে বলছে। বন্ধ করে দিলেই মনে হয় ভালো, আমি মনে করি। এতে অনেক সংসার পরিবার কিন্তু সুখী হবে। কেন বলো তো, যা কোমর দুলানা হেলানা দুলানা আরম্ভ হয়েছে, তার জন্য কিন্তু অনেকেরই সংসারে অশান্তি সৃষ্টি হয়, অনেকের পরিবার নষ্ট হয়ে যায় এই মোবাইলে হেলানা দুলানার জন্য। তো সেই জায়গা থেকে বলবো, এগুলো যদি টাকা দেওয়া বন্ধ করে দেয় মনে হয় অনেক ভালোই হবে। তো দর্শক যারা দেখছো তোমরা আমার মতে যদি মত হয় অবশ্যই জানাবেন। তো আপনাদেরকে লক্ষ্মীবাজার থেকে দেখাচ্ছি ব্রিজের ফাটলগুলো, তো দেখানোর জন্য এসেছি আজকে এই ভিডিওর মাধ্যমে Shyam Vai সরাসরি। তো কাজ চলছে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, কোথাও ফেটে গেছে, তো দেখতে পাচ্ছেন ওখানটাও ফেটে গেছে, সেই জন্যই কিন্তু নতুন ব্রিজের কাজ শুরু হয়েছে। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সেই খুকুরদার ব্রিজটা, যেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর আর পূর্ব মেদিনীপুর পারাপার হয়। তো তোমাদেরকে দেখাচ্ছি, তুমি এখানে দাঁড়াও টিনা, দাঁড়াও। তো দেখতে পাচ্ছ ব্রিজ দিয়ে একদম দেখাবো তোমাদেরকে কেমন লাগছে, যেটা আমাদের কোলাঘাট রূপনারায়ণ নদী থেকে আসছে সেই ব্রিজ, মানে নদীটা আসছে কোথাতে। দেখুন অনেক কিছু ভিডিও করতে গেলে অনেক কিছু ভুল হয়ে যায়, আবার এটা নিয়ে অনেকে কমেন্ট করে বলে। ঠিক আছে, আমরা তো আর সেই যে পয়সা খরচ করে মানে জার্নালিস্ট নয় যে ভালো একদম গুছিয়ে বলতে পারবো, যতটা পারি চেষ্টা করি মানুষকে দেখানোর জন্য। একজন মানুষ হিসাবে কেন ভিডিওগুলো দেখাই, কিছু মানুষ চিনবে জানবে, একটু ফেমাস হবো, পৃথিবীতে তো এসেছি একাই চলে যাবো, তো চিনবে জানবে, সেই জন্যই কিন্তু ভিডিওগুলো বানাই।
তো আর কিছু নয় আর কি, অনেক খরচ করে। এই যে এখানে এসেছি, কত গাড়ির তেল পুড়িয়ে এসেছি, কত দূর থেকে দুপুরবেলা তোমাদেরকে এই রোদের বেলা দেখানোর জন্য এসেছি। তো দেখো ভাই, ব্রিজের একদম কাছে কীভাবে কাজটা চলছে সরাসরি দেখতে পাচ্ছেন। কয়েক মিনিটের মধ্যে কিন্তু একটা বড় পুকুরের মতন করে দিল এই জেসিবিটা। আর এই জেসিবি দিয়ে কাজ করালে কিন্তু খুব দ্রুত ভালো কাজ হয়, মানে বিরাট হাতা। তো এগুলো সাধারণত গ্রামে দেখতে পাওয়া যায় না, বড় বড় কাজের জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে এগুলো নিয়ে আসে। প্রচুর ডিপ করে দেবে, একদম উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরাট একটা গভীর পুকুর করে দিতে পারবে। তো Shyam Vai দেখালাম ভিডিওর দ্বারাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।